এই ঋণ খেলাপিদের ঘুম হারাম করে ছেড়ে দিব। নির্বাচিত হই আর না হই, বাংলাদেশের জনগণের সাথে যারা প্রতারণা করে, যারা বাংলাদেশের জনগণের টাকা দিয়ে যাদের নিজেদের পরিবারকে বিদেশে বসিয়ে আরামায়েশে জীবন কাটায়, তাদের জীবনকে নরক বানায় ফেলবো জনগণকে সাথে নিয়ে। বাংলাদেশের জনগণের টাকা, এই ট্যাক্সের টাকা, আমার আপনার কষ্টের অর্জিত টাকা আর বিদেশে পাচার করার কোনো সুযোগ দিব না ইনশাল্লাহ। এই ঋণ খেলাপিদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে, চাঁদাবাজদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে। আমরা সবাই একসাথে মিলে যারা ইনসাফের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা ভারতীয় গুন্ডামের বিরুদ্ধে থাকবো, আমরা তারা ইনশাল্লাহ সংসদে যাব। এখন আপনি নিজেই যদি চান্দা তুলে নির্বাচন করেন, নির্বাচনের আগে সবগুলো কন্ট্রাক্টর লইয়া বন, বাজারের সবগুলো হচ্ছে চান্দাবাজ লইয়া বন, সিএনজি স্টেশনের যেই তুলা তুলে তারে লইয়া বন, তার থেকে টাকা খান, নির্বাচনের পরে কি ওদের টাকা বন্ধ করতে পারবেন আপনি? আপনার গলাটা ফাড়া দিয়ে হচ্ছে সিএনজি স্টেশনটা দখল করব। নেতাই যদি নিজে বোতল খায়, সে তো হচ্ছে ক্যাপসুল সাপ্লাই দিবেই, দিবে না? যেই নেতা নিজেই মদের বারে থাকে, কর্মীরা যদি বর্ডারে থাকে, তারা জনগণের জন্য তো ভিটামিন ট্যাবলেটই দিবে। সুতরাং এই মাদকের যারা ব্যবসা করেন, তবে মাদকের যারা ব্যবসা করেন, আপনারা এটা ভাইবেন না আপনারা আমার বিরুদ্ধে ভোট দিয়েও আপনারা বাইচে যাবেন। আমার বিরুদ্ধে ভোট দিলেও যে বাংলাদেশে যেই জায়গায় থাকে না কেন, আপনাদের কপালে শনি আছে। আপনারা আপনাদের কিবলা চেঞ্জ করেন, বর্ডার চেঞ্জ করেন, বার চেঞ্জ করেন, জনমানুষের কাতারে নামে আসেন, পরিবারগুলোকে আর নষ্ট করিয়েন না। এখন আপনি নিজেই যদি চান্দা তুলে নির্বাচন করেন, নির্বাচনের আগে সবগুলো কন্ট্রাক্টর লইয়া বন, বাজারের সবগুলো হচ্ছে চান্দাবাজ লইয়া বন, সিএনজি স্টেশনের যেই তুলা তুলে তারে লইয়া বন, তার থেকে টাকা খান, নির্বাচনের পরে কি ওদের টাকা বন্ধ করতে পারবেন আপনি? আপনার গলাটা ফাড়া দিয়ে হচ্ছে সিএনজি স্টেশনটা দখল করব। আছে আমার আশেপাশে যেই মানুষগুলো দেখতেছেন না, একটাও বর্ডারে যাওয়ার লোক না, একটাও বারে যাওয়ার লোক না। আমাদের অনেক দেবিদ্বার অনেক নেতা আসছে, আসবে, আসছে, গেছে। নেতায় থাকে মদের বারে, কর্মীরা থাকে বর্ডারে, আছে কিনা? আর এইখানে যারা আছে তারা স্কুল কলেজে পড়ায়, কেউ কোর্টে চাকরি করে, কেউ ব্যবসা করে, সবাই নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত। একটা জুলাইয়ে আহত হওয়া ছেলেকেও বারবার বাধা দেওয়া হয়েছে। আমাকে কয়েকবার ফোন দিয়ে বলা হয়েছে আমি যেন প্রোগ্রামটা না করি। তো আমার কথা হচ্ছে যে পুরা দেবিদ্বারের 212টা গ্রামই আমার বাড়ি, এখানে তো আলাদা করে আমার বাড়ি ঘর আর কিছুই নাই। দেবিদ্বারের 212টা গ্রাম যারা ভয় দেখায় তাদের ঘরটাও আমার ঘর।
এবং আমি বিশ্বাস করি, তারা হয়তো রাজনৈতিক কারণে নেতার প্রিয় হওয়ার জন্য বা নেতার অ্যাসাইনমেন্টটাকে জাস্ট রুটিন ওয়ার্ক করার জন্য মাঝে মাঝে আমাদেরকে আগেই মেসেজ দিয়ে জানায়, আজকে কিন্তু আপনার বিরোধিতা করে একটা প্রোগ্রাম করব, কিন্তু মনে কিছু করেন না। তা আমরা আসলে মনে কিছু করি না। এই যে ভয়টয় দেখায়, এগুলা হচ্ছে একটা রুটিন অ্যাক্টিভিটি, আইওয়াশ, নেতাকে দেখাইতে হয় বলে করে। যারা ভয় দেখায়, আমরা যদি তাদের ঘরেও যাই, সবচেয়ে ভালো খাবারটাই আগাই দিবে আমাদেরকে। তো ওনারা আমাদেরকে ভয় দেখাবে, আমরা দেখাবো আন্তরিকতা। এখন আপনি নিজেই যদি চান্দা তুলে নির্বাচন করেন, নির্বাচনের আগে সবগুলো কন্ট্রাক্টর লইয়া বন, বাজারের সবগুলো হচ্ছে চান্দাবাজ লইয়া বন, সিএনজি স্টেশনের যেই তুলা তুলে তারে লইয়া বন, তার থেকে টাকা খান, নির্বাচনের পরে কি ওদের টাকা বন্ধ করতে পারবেন আপনি? আপনার গলাটা ফাড়া দিয়ে হচ্ছে সিএনজি স্টেশনটা দখল করব, কারণ গতি নাই, এখানেই আসতে হবে ইনশাআল্লাহ। এখানে আপনারা যারা বসে আছেন, আপনাদের আসলে রাজনৈতিক বক্তব্যের অনেক কিছুই আপনারা বুঝেন না বা বোঝার প্রয়োজন নাই, সবার সব কিছু বোঝার দরকারও নাই। আমার মতো ছাপোষা মানুষের বাজারে জিনিসপাতির দামটা কম হইলেই হয়, যে রাস্তা দিয়ে হাঁটবো ওই রাস্তাটা একটু ভালো হইলেই হয়, যে গাড়িতে উঠবো ওইটার ভাড়াটা একটু কম হইলেই হয়, যেই হসপিটালে যাব সেখানে একটু ভালো করে চিকিৎসা দিলেই হয়। সেটাই তো। আমার পুতে যদি বিদেশ যায়, তাহলে দালাল মুক্তভাবে ভিসার টাকাটা দিয়ে বিদেশ যাবে, মাসে যেই টাকাটা পাঠাবে সুন্দর করে আরামে সংসার করতে পারলেই তো হয়। বাচ্চা কাচ্চা যদি স্কুলে পড়াই, স্কুলে নিরাপদে যাবে, নিরাপদে বাসায় আসবে, ভালো করে পড়াশোনা করবে, পরীক্ষা দিবে, ভালো করবে, চাকরি পাবে, এটাই তো। এর বেশি কি আমাদের কোনো চাহিদা আছে? মোটা দাগে এর বেশি কি আমাদের কোনো চাহিদা আছে? এবার আসেন, এটা একটা কত সুন্দর একটা জীবন, কিন্তু এগুলোর পথে কত বাধা। আমরা যে রাস্তা দিয়ে হাঁটি, রাস্তাটা ভালো না। বাজার থেকে জিনিস কিনি, জিনিসটা সস্তা না। যে হসপিটালে যাই, ভালো করে চিকিৎসা দেয় না। ফুতেরে বিদেশ পাঠাই, 2 লাখের ভিসা 5 লাখ দিতে হয়। দালাল বলে 60,000 টাকা বেতন দিবে, দেয় 25,000 টাকা, 20,000 টাকা। এই যে 2 লাখের ভিসা 5 লাখ টাকা নিছে, ভাষাটা যথাযথ পারে না বলে মালিকের কাছে বিচারও দিতে পারে না, তাই না? পোলারে পাঠায় স্কুলে, স্কুলে পড়াশোনা করে না, চলে যায় আড্ডা দিতে এবং মাদকের সাথে যুক্ত হয়ে যায়। এরকম সমস্যা তো এটাই নাকি? এগুলোই তো সমস্যা। আমরা আমাদের জায়গা থেকে আমাদের নির্বাচনী যে ম্যান্ডেট, সেই নির্বাচনী প্রথম এবং প্রধান যে ম্যান্ডেটটা, সেটা হচ্ছে আমরা একটা দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ে তুলব। আমরা নিজেরাও দুর্নীতি করব না, অন্য কাউকে 1 টাকা দুর্নীতি করতে আমরা দিব না।
আপনি কখন আরেকজনকে 1 টাকা দুর্নীতি করতে দিবেন না, যদি আপনি নিজে দুর্নীতি না করেন। এখন আপনি নিজেই যদি চান্দা তুলে নির্বাচন করেন, নির্বাচনের আগে সবগুলো কন্ট্রাক্টর লইয়া বন, বাজারের সবগুলো হচ্ছে চান্দাবাজ লইয়া বন, সিএনজি স্টেশনের যেই তুলা তুলে তারে লইয়া বন, তার থেকে টাকা খান, নির্বাচনের পরে কি ওদের টাকা বন্ধ করতে পারবেন আপনি? আপনার গলাটা ফাড়া দিয়ে হচ্ছে সিএনজি স্টেশনটা দখল করব, বাজারটাকে দখল করবে, বাজারে সিন্ডিকেট বানাবে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দেখবেন নেতা নির্বাচন করার ক্ষেত্রে কোন নেতা বৈষয়িক স্বার্থের ঊর্ধ্বে আছে। ওনার যদি নিজেরই জরুরত থাকে, ওনার কাছে যদি ব্যাংক টাকা পায় 100 কোটি, 150 কোটি, 50 কোটি, 30 কোটি, আমাদের দুঃখজনক একটা বিষয়, আমাদের দেশের আবার এমপি নির্বাচন করবে, 1700 কোটি টাকা ব্যাংক পায়, তাদেরকেও একটা দল মনোনয়ন দিছে। তাহলে এরা এমপি হয়ে কি দেশের সেবা করবে? এরা জনগণের টাকা সবগুলা বিদেশে পাঠাবে এবং বিদেশে পাঠায়। এদের ছেলে মেয়েদেরকে বিদেশে রাখে, বিদেশে পড়াশোনা করায়, দেশের আপনার আমার ট্যাক্সের টাকা এরা হচ্ছে সবগুলা দিয়ে বিদেশে বেগম পাড়া বানায়। এখন আবার এরা এবার আসছে এমপি হইতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা এবার এমন কাউকে নির্বাচন করব যে প্রথম এবং প্রধান হবে দুর্নীতিমুক্ত হইতে হবে। দুর্নীতিমুক্ত যদি না হয় তাহলে সমাজের কখনোই অগ্রযাত্রা সম্ভব না। দ্বিতীয়ত, কর্মসংস্থানের উপরে যারা নজর দেবে, প্রিয় ইকরানগরীবাসী, আপনাদের যে জায়গাটা, এই জায়গাটা দেবিদ্বারের একদম কাছে, পাশে হচ্ছে মফিজউদ্দিন স্কুল, রেয়াজউদ্দিন স্কুল, খুব কাছে, তাই না? কিন্তু দুঃখজনক বিষয়, কাছে হওয়া সত্ত্বেও আপনাদের এই এলাকায় শিক্ষার হার অনেক কম। কারণ আপনাদের এই এলাকায় ভিটামিন সাপ্লাইটা আবার অনেক বেশি, ট্যাবলেটের সাপ্লাইটা একটু বেশি, ক্যাপসুল আছে না, এই ক্যাপসুলের আবার সাপ্লাইটা আবার এই এলাকায় বেশি। নেতাই যদি নিজে বোতল খায়, সে তো হচ্ছে ক্যাপসুল সাপ্লাই দিবেই, দিবে না? আমরা একটা প্রজন্মকে ধ্বংস করার জন্য মাদকটাই যথেষ্ট। প্রজন্ম দূরে থাকে, একটা পরিবারকে ধ্বংস করার জন্য মাদকটাই যথেষ্ট। আমরা নিজেরা এখানে যারা আছি, আমরা এই যে এখানে যারা আছি, একটা লোক, এখানে ডাক্তার আছে, এখানে সুপ্রিম কোর্টে চাকরি করে মানুষ আছে, এখানে শিক্ষক আছে, আমার আশেপাশে যেই মানুষগুলো দেখতেছেন না, একটাও বর্ডারে যাওয়ার লোক না, একটাও বারে যাওয়ার লোক না। আমাদের অনেক দেবিদ্বার অনেক নেতা আসছে, আসবে, আসছে, গেছে। নেতায় থাকে মদের বারে, কর্মীরা থাকে বর্ডারে। আছে কিনা? আর এইখানে যারা আছে তারা স্কুল কলেজে পড়ায়, কেউ কোর্টে চাকরি করে, কেউ ব্যবসা করে, সবাই নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত। যেই নেতা নিজেই মদের বারে থাকে, কর্মীরা যদি বর্ডারে থাকে, তারা জনগণের জন্য তো ভিটামিন ট্যাবলেটই দিবে। লগে আবার ডাইল কিতাও, ডাইল তো ভালো জিনিস। শোনেন, একটা পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা মাদকাসক্ত সন্তানই যথেষ্ট। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি একা না, এখানে যতগুলো মানুষ আছে তাদেরকে নিয়ে এই মাদকের বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে। হয় দেবিদ্বারে মাদক থাকবে, না হয় আমি থাকবো। মাদক এবং হাসনাত আব্দুল্লাহ একসাথে দেবিদ্বারে থাকতে পারবে না। একদম মাদকের যত আস্তানা আছে, মাদক যে সাপ্লাই দেয়, মাদকের যে ব্যবসা করে এবং মাদকের ব্যবসাকে যে প্রশ্রয় দেয়, সবগুলার আইনের আওতায় নিয়ে আসা হবে। দেবিদ্বারে মাদকের বিন্দু পরিমাণ দূরতম কোনো সম্পর্ক দেবিদ্বারে রাখা হবে না। আমরা মাদক উচ্ছেদ করতে পারবো, আমাদের জন্য মাদক উচ্ছেদ সহজ, কারণ মাদক ডিলারদের টাকা নিয়ে আমরা নির্বাচন করি না, মাদক ডিলারদের আমার সাথে রাখতে হয় না, মাদক ডিলারদের সাথে আমার সুসম্পর্ক নাই, মাদক ডিলারদের দিয়ে আমার রাজনৈতিক কার্যক্রম করাইতে হয় না। সুতরাং এই মাদকের যারা ব্যবসা করেন, তবে মাদকের যারা ব্যবসা করেন, আপনারা এটা ভাইবেন না আপনারা আমার বিরুদ্ধে ভোট দিয়েও আপনারা বাইচা যাবেন। আমার বিরুদ্ধে ভোট দিলেও বাংলাদেশে যেই জায়গায় থাকি না কেন, আপনাদের কপালে শনি আছে। আপনারা আপনাদের কিবলা চেঞ্জ করেন, বর্ডার চেঞ্জ করেন, বার চেঞ্জ করেন, জনমানুষের কাতারে নাইমে আসেন, পরিবারগুলোকে আর নষ্ট করিয়েন না। সর্বশেষ, রাত অনেক হয়েছে, এশার নামাজ এখনো পড়ি নাই, বক্তব্য এসে গেছে। আপনাদেরকে অনেক একটু ভয় দেখায় না? ভয় দেখায় তো নাকি? গায়েব করে দিবে, এটা করে দিবে, চাকরি খেয়ে ফেলবে, তো বাড়ি ভেঙে ফেলবে, বিভিন্ন বিষয় বলে।
পুকুরের মধ্যে বোয়াল মাছ আছে না? পুকুরের মধ্যে দেখবেন বোয়াল মাছ, যখন সবগুলা মাছ খাওয়া শেষ হয়, তার লেঞ্জার মধ্যে কামড় থাকে। এই লেঞ্জার কামড়টা কিন্তু অন্য কোনো মাছে দেয় না, তার লেঞ্জার মধ্যে সেই কামড়টা দেয়। অর্থাৎ এই পুকুরে আর কোনো মাছ নাই, এরপরে তার সেও থাকবে না। এই শেষ পর্যন্ত খাবার টাবার না পায়া, যেহেতু আর কিছু খাইতে পায় না, এই কারণে তার লেজের মধ্যে একটু একটু, নিজের লেজে নিজে একটু একটু কামড় দেয়। তো এখন যে দাবরানিটা শুরু হয়েছে না, এর ধমক দেওয়া, এর বাড়ি ভাঙার চেষ্টা করা, চাকরি খাওয়ার চেষ্টা করা, এগুলো হচ্ছে অতীতের যে অভ্যাস, এই অভ্যাস এখন একটু মাঝে মাঝে দরফারানোর চেষ্টা করে। এগুলা লেঞ্জার মধ্যে কামড়, এগুলা ভয় পাওয়ার কিছুই নাই, এগুলা শেষ, এগুলা কিচ্ছু করতে পারবে না। ওই বোয়াল মাছটা ওই কামড়ানোর কয়েকদিন পরে পুকুর থেকে উদয় হয়ে যায়, হয় খাবার অভাবে মারা যায় অথবা এটাকে ধরে ফেলতে হয়। সুতরাং অপেক্ষা করেন, ভয় যে যারা দেখাইতেছে তাদের জবাব দেওয়ার কোনো দরকার নাই, জবাব হবে 12 তারিখ। তারা ভয় দেখাইতে আসে, ভয় পান, কিন্তু জবাবটা কয় তারিখ যাবে? 12 তারিখ। নির্বাচনী আচরণ বিধি যেহেতু নিষেধ, এই কারণে বলতেছি না আমাদের মার্কা শাপলাকলি। আমরা নির্বাচনী আচরণ বিধি মেনেই আমরা 21 তারিখ থেকে শাপলাকলি প্রচার করব। কয় তারিখ থেকে? কোন মার্কার প্রচার করব? কোন মার্কার প্রচার করব? নির্বাচনী আচরণ বিধি আমরা মেনে চলব। মনে থাকবে? মনে থাকবে? এই ভয়ের রেড কার্ড আমরা কয় তারিখ দেখাবো? কয় তারিখ দেখাবো? এখন শিক্ষক, ফার্মাসিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্ররা, আমার এই কর্মসূচিতে দেখা যায় ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা ছুটি নিয়ে আসে, আমার ভার্সিটির পোলাপাইন ছুটি নিয়ে আসে, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির পোলাপাইন ছুটি নিয়ে আসে, চাকরি থেকে ছুটি নিয়ে আসে, বিদেশ থেকে আসে, বা বিদেশ থেকে যারা আসছে তারা ছুটি বাড়াই আবার 4-5 দিন থাকে। অনেকে আছে এক মাসে ছুটি বাড়াইছে যে নির্বাচন করে যাইব। এই লোকগুলার প্রতি আমাদের দায় আছে না বলেন? একটা চান্দাবাজ নাইলে আপনাকে নির্বাচনের জন্য 10 লাখ টাকা দিবে, তাই না? এই লোকের 10 লাখ টাকা নিয়ে আপনি এতগুলা মানুষ যারা আপনার উপরে বিশ্বাস রাখছে তাদের নিমুখহারামি করার আমাদের কি কোনো সুযোগ আছে? কোনো সুযোগ আছে? টাকা লাগলে দরকার হলে জনগণের কাছে ভিক্ষা চাইবো, জনগণ দিবে না আমাদেরকে? একজনের চান্দাবাজ থেকে 10 লাখ টাকা নেওয়ার থেকে এইখানে যদি সবার থেকে আমি ভিক্ষা চাই, আমি বিশ্বাস করি 10 লাখ টাকা উঠানো সম্ভব। আপনারা দেখবেন আপনারা দেখবেন, আমাদের জিতানোর জন্য, আমরা যেন জিতি সেজন্য দুনিয়ার দেবিদ্বারের সকল জনতা এক হইছে। আবার আমরা যেন হেরে যাই সেটার জন্য সব চান্দাবাজ এক হইছে, সব মাটিখুর এক হইছে, বাজার থেকে যারা তুলা তুলে সবগুলো এক হইছে, এর সাথে অ্যাড হইছে বিদেশি কিছু শক্তি। কিন্তু জনতা যদি এক হয়ে যায়, দুনিয়ার তাবৎ এইসব শক্তি মিলেও জনতাকে ঠেকাইতে পারবে না। আমরা জনতার উপরে নির্ভর করেই ক্ষমতাকে প্রশ্ন করে আগামীবার সংসদে যাব ইনশাল্লাহ। আমরা হাদি ভাইয়ের অপূরণীয় যে স্বপ্ন, যে স্বপ্ন পূরণ হয় নাই, আমরা সেই স্বপ্নকে অবশ্যই পূরণ করব। হাদি ভাই বলছিল, ঋণ খেলাপি যে এমপি গুলারে তারা, উনি সংসদে গিয়ে সবগুলাকে দৌড়ের উপরে রাখবে। আমরা এই হাদি ভাইয়ের স্বপ্নকে পূরণ করবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে শুধু দেবিদ্বার না, সারা বাংলাদেশের কেউ বলতে পারবে না 100 টাকা পায়। আমরা ঋণ খেলাপি করে আমরা ব্যাংকের টাকা মেরা দিয়ে জনগণের সেবা করতে আসি নাই। যদি ব্যাংকের টাকা মারতাম, আমি আগে ব্যাংকের টাকা পরিশোধ করতাম। নিজেরই টাকা দেওয়ার মুরদ নাই ব্যাংকের, আবার আসছে আমরা জনসেবা করব। এরকম 1700 কোটি টাকা মাইরা দেওয়া এমপি ক্যান্ডিডেট আছে, 500 কোটি টাকা মাইরা দেওয়া আছে, 400 কোটি টাকা মাইরা দেওয়া ক্যান্ডিডেট আছে না? এই ঋণ খেলাপিদের ঘুম হারাম করে ছেড়ে দিব। নির্বাচিত হই আর না হই, বাংলাদেশের জনগণের সাথে যারা প্রতারণা করে, যারা বাংলাদেশের জনগণের টাকা দিয়ে যাদের নিজেদের পরিবারকে বিদেশে বসিয়ে আরামায়েশে জীবন কাটায়, তাদের জীবনকে নরক বানায় ফেলবো জনগণকে সাথে নিয়ে। বাংলাদেশের জনগণের টাকা, এই ট্যাক্সের টাকা, আমার আপনার কষ্টের অর্জিত টাকা আর বিদেশে পাচার করার কোনো সুযোগ দিব না ইনশাল্লাহ। এই ঋণ খেলাপিদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে, চাঁদাবাজদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে। আমরা সবাই একসাথে মিলে যারা ইনসাফের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা ভারতীয় গুন্ডামের বিরুদ্ধে থাকবো, আমরা তারা ইনশাল্লাহ সংসদে যাব। ওই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। We want justice. We want justice. হাদি ভাইয়ের যে ওসিয়ত, হাদি ভাইয়ের বিচার করা, আমাদের এই বিচার অবশ্যই হইতে হবে। আমরা এই বিচার অবশ্যই করব ইনশাআল্লাহ। যেই বিদেশি শক্তি, যেই দেশের অভ্যন্তরীণ শক্তি মিলে আমাদের এই ভারতের গুন্ডামির বিরুদ্ধে আমাদের আপোষহীন কণ্ঠ, হাদি ভাইয়ের কণ্ঠকে যারা থামিয়ে দিয়েছে, তাদের বিচার অবশ্যই করবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন।